গোলোকবিহারি মাঝি, আপনার অনুভব দিয়ে শুরু করি আমাদের আজকের চিঠির পাঠ। ঠিকানা গ্রাম বৈদ্যপুর, পোস্ট অফিস টিয়া, জেলা মুর্শিদাবাদ। আপনি লিখেছেন, সুর পিয়াসী প্রাত্যহিকী। কথার যেখানে শেষ, সুরের পথ চলা শুরু সেখান থেকেই। সুর কোনো বাধা মানে না, তাকে বাধা যায় না কংক্রিট কিংবা কাঁটা তারে। তাই তো ইরাবতীর তীরবর্তী বাজারে কাবাবের সুবাসের সঙ্গে বলিউডি সুরের ধারা ছড়িয়ে পড়ে। এদিকে যমুনা পুলিন মাতোয়ারা কাওয়ালির সুরে সুরের ধারা ঝরে। এই পক্ষের ম্যান অব the match অবশ্যই অলরাউন্ডার রবীন্দ্রনাথ। জল দাও জল, প্রার্থনারত তৃষিত মানব মানবীকে তিনি অকাতরে দান করেছেন তৃষ্ণার জল। তার সৃষ্ট সঙ্গীত মানব সভ্যতার এক অক্ষয় সম্পদ। আবহমান কাল ধরে বাউল, কীর্তন, ভাটিয়ালি, ভাওয়াইয়া, সারি জারি, কবি, তরজা, পাঁচালি, বোলান, ভাদু, টুসু, চটকা, ঝুমুর প্রভৃতি বিচিত্র ধারা সম্মিলনে অখণ্ড বাঙালি সত্তার চিত্তভূমিতে সুরের গঙ্গা ঝরে। কি সঙ্গীত ভেসে আসে ওই মহাসিন্ধুর ওপার থেকে, শুনতে উদ্গ্রীব মন বেলা অবেলায় গানের ভেলায় চেপে বসে। বাংলা গানের স্বর্ণযুগের বহু বিচিত্র সৃজন সম্পদ আস্বাদন করে সে সাম্প্রতিকের বাঁধানো ঘাটে এসে নোঙর করে। সেখানে বিশালকায় দানব কণ্ঠ যন্ত্র সহায়ে মরমী সুরকে এমন চাপ ও তাপে উচ্চ নিনাদে পরিবেশন করা হচ্ছে যেন লাভা উদ্গীরণ হচ্ছে। তার পাশেই কোথাও আবার টুংটাং জলতরঙ্গ। সেখানে সুরের ঝর্ণাতলায় অনেকেই সুর সাধনায় মগ্ন। আবার অন্যদিকে অন্য আঙ্গিকে সর্ব অঙ্গে সুরের সুনামি উচ্ছ্বাস। সেখানে লাল পাহাড়ি ভূমিতে ফণিমনসা ক্যাকটাসে ফুল ফোটে, মহিনের ঘোড়ারা ছোটে, নবীনা বৈষ্টমীর কোমল ভালে চন্দ্রবিন্দু রসকলি আঁকে, ফসিলের অন্তর থেকে ঝরে পড়ে খেদ। এই একলা ঘর আমার দেশ, আমার একলা থাকার অভ্যেস। ওইদিকে দূরে প্রান্তরে ঝিঝি ডাকা ঝিম ধরা ঝাঁঝালো দুপুরে অক্ষয় বটমূলে মেঠো বাতাস রাখালের বাঁশিতে সুর হয়ে ছড়িয়ে পড়ে দূরে দূরান্তে। টুপটাপ ঝরে পড়া বটফল তার সঙ্গত করে অনন্তকাল ধরে।
প্রাত্যহিকী পরিবারের সকলকে নমস্কার সহ গোলোকবিহারি মাঝি, গ্রাম বৈদ্যপুর, পোস্ট অফিস টিয়া, জেলা মুর্শিদাবাদ। দীপা বাগচির লেখা পড়ব, ধনিয়াপাড়া, ব্যারাকপুর থেকে এসেছে। সুরের পূজারী প্রাত্যহিকী। মায়ের ঘুমপাড়ানি গানের সুরের ধারা আমাদের প্রথম সুরের প্রতি ভালোবাসা তৈরি করে। জীবনের বিভিন্ন ধাপে আমরা নানা রকমের সুরের সঙ্গে পরিচিত হই। চলতে চলতে যখন পথ হারাই, কেউ বাড়ায় না হাত, তখন যিনি পথ দেখান তিনি রবীন্দ্রনাথ। কবির সুরের ধারা শুধু আমাদের জীবনে সুখে দুঃখে ঝরে পড়ে না, সুরের জাদু কঠিন রোগের কষ্ট থেকেও মুক্তি দেয়। এমনই এক বাস্তব ঘটনা শোনাব প্রাত্যহিকী। মা বাবা আদর করে ছেলের নাম রেখেছে আবির। প্রথম সন্তানকে নিয়ে আমার প্রতিবেশী দুলাল এবং সুমিতার আনন্দের অন্ত নেই। একটু বড় হওয়ার পর আবিরের মধ্যে অস্বাভাবিক আচরণ দেখা দেয়। চিকিৎসক জানালেন, ডাউন সিনড্রোম নামে একটি জেনেটিক রোগের লক্ষণ শিশুর মধ্যে দেখা যাচ্ছে। ক্রোমোজোম এবং জিনের ত্রুটিজনিত কারণে এই রোগ হয়। শুরু হলো অসুস্থ সন্তানের জন্য মা বাবার লড়াই। দুলাল এবং সুমিতা লক্ষ্য করল আবির গান শুনতে ভালোবাসে, গানের সুরের সঙ্গে তাল দিয়ে যায়। ছেলেকে বিশেষভাবে সক্ষমদের স্কুলে ভর্তি করে দিল, সেই সঙ্গে বিভিন্ন তালবাদ্যের প্রশিক্ষণ দিতে শুরু করল। দুলাল এবং সুমিতা দুজনেই সঙ্গীত শিল্পী, তাই ছেলেকে শেখাতে সুবিধা হয়। বিভিন্ন অনুষ্ঠানে উৎসাহের সঙ্গে আবির যোগদান করে। কবি দাদুর গানের সঙ্গে নাচ করতে খুব ভালোবাসে। আবির নতুন দিদাকে মানে আমাকে বড্ড ভালোবাসে। যে কোনো অনুষ্ঠান থেকে ফিরে আমাকে সব গল্প করবে, তারপর চকলেট পুরস্কার নিয়ে বাড়ি যাবে। জানি না আবিরের জীবনে কতদিন সুরের ধারা ঝরে পড়বে। রাবীন্দ্রিক শুভেচ্ছান্তে দীপা বাগচি লিখেছেন ধনিয়াপাড়া, ব্যারাকপুর থেকে। কনক ঠাকুর লিখেছেন আমাদের বেথুয়াডহরি, নদিয়া থেকে।
প্রিয় সুরসাধক প্রাত্যহিকী, বাঁধনহারা মন গিয়েছে আলোর পারে, সেইখানে তো সুরের ধারা ঝরতে থাকে। ঘরের কোণে আর কি থাকে হৃদয় পাখি? হাতছানিতে ডাকতে থাকে ময়ূরকণ্ঠী আকাশটাকে। বলল আকাশ, গাইছি যে গান জলসা ঘরে, কেমন করে আসবো ফিরে তোমার কাছে? নতুন সুরে গাইব এবার, খুঁজছি তো সুর, যেই সুরে গায় ময়ূরাক্ষী, কংসাবতী, চন্দ্রভাগা। আবার দেখো ফুলবাগানের ফুলগুলো সব গান শুনিয়ে গন্ধ ছড়ায়, সেই ঘ্রাণেই তো ঘুম এসে যায় তোমার আমার। কোনো কিছুই খোঁজ রাখো না, কেমন তুমি? যাকগে এসব। ওই যে গো সেই কৃষ্ণচূড়া লাল পলাশের পথের মাঝে একটা সাঁকো, সেই সাঁকোটাই সেদিন আমায় গান শোনালো রাত্রিবেলা। গান শুনিয়ে ভয় ভাঙালো। এই তো সেদিন অরুন্ধতী সাথীরাও যে বলল আমায়, আধার রাতে পথ ভোলাদের পথ বলে দেয় সুরবাহার। জানি জানি, তুমিও জানো এই কাহিনীর গল্প কথা। সুরের ধারা যায় বয়ে যায় আকাশ জোড়া মেঘ নদীতে। এই নদীটাই অংশুমালির সাতটি রঙের সুর নিয়ে তো গাইতে জানে। যেমন ধরো মেঘমল্লার, মধুবন্তী, ইমন কল্যাণ, মারু বেহাগ, এমন যত রাগরাগিনী। সবসময়ই সুরের ধারা ঝরতে থাকে ঝর্ণা হয়ে। প্রকৃতির গান শুনতে হলে শোনার মতো মন থাকা চাই, তাই না বলো প্রাত্যহিকী? সেই ভেবেই তো কবি ঠাকুর গান গেয়েছেন, তোমার সুরের ধারা ঝরে যেথায় তারই পারে। কনক ঠাকুর বেথুয়াডহরি নদিয়া থেকে লিখেছেন। রূপময় চট্টোপাধ্যায় দাঁতন, পশ্চিম মেদিনীপুর থেকে লিখেছেন। কবিপক্ষের ভোর। আলতো নরম আলো স্পর্শ করে শরীর, ঘুম ভাঙে। চারিদিক যেন বড্ড সেজেছে ভোরের রবি আলোয়। এমন সাজ ভালো লাগে। হঠাৎ নবীন প্রাণে সুরের ধারা ঝরে। কোনো একখানে গুনগুনিয়ে জেগে ওঠে সুরের গুরু, দাও গো সুরের দীক্ষা, মোরা সুরের কাঙাল, এই আমাদের ভিক্ষা। আমাদের সুরের গুরু রবি ঠাকুর, সে সুর আমাদের হৃদি কমলাসনে বিরাজ করে। একখানি নিশ্চুপ দিনের শেষে নদী পাড়ে বসে যখন সৌন্দর্যে রবি বিভোর, তখন কত কত মানুষ জটলা বাঁধে নদী পাড়ের নৌকোযাত্রায়, বাড়ি ফেরে ওপারে।
রবির আলোয় মায়া ছড়িয়ে পড়ে দূরের অস্পষ্ট দাঁড়িয়ে থাকা গাছগুলির গায়ে। তরতর করে ছোট একটা নৌকো এগিয়ে যাচ্ছে দিগন্তের দিকে। সূর্য তখন পশ্চিমে, তারও বাড়ি ফেরার সময় হয়ে গেছে। ক্লান্তস্পর্শী মানুষ দূরে মিলিয়ে যায়। দূর থেকে চেনা সুর ভেসে আসছে নদীর বুকে। দিনের শেষে ঘুমের দেশে ঘোমটা পড়া ওই ছায়া, ভুলালো রে ভোলালো মোর প্রাণ, ওপারেতে সোনার কূলে আঁধার মূলে কোন মায়া। আলো নিভে এলো, সাঁঝের বাতি জ্বলে ওঠে, শঙ্খ বাজে, কৃপণ আলো জ্বলে ওঠে দূরের একচালা ঘরের কোণে। বাইরে বৈশাখী ঝড় উঠেছে। একচালা ঘরে সদ্য পুরু করে লাতা দেওয়া উঠোনে ওরা দুজনে বসে ঝড়ের আরাম গায়ে মাখে। গান শোনে ওদের শখের রেডিওতে। শান্ত স্নিগ্ধ বৈশাখী সন্ধ্যায় সুরের ধারা ঝরে। আজ ঝড়ের রাতে তোমার অভিসার, পরাণ সখা বন্ধু হে আমার। মন খারাপ হয়, ঠাকুর তুমি এমন কেন সুর বেঁধে রাখছ আমাদের সঙ্গে? পড়ন্ত বিকেল, মায়াবী সাঁঝের বেলা জুড়ে তোমার সুর আমায় একলা করে দেয়। সেখানে তোমার সঙ্গে দেখা হয়, কথা হয় একান্ত নির্জনে। সুরের মহাসমুদ্র পথে তুমি জাপটে ধরো আমার হাত। শিশু ছড়িয়ে পড়ে গাঢ়। সুমন দাসের লেখা পড়ব, নিশাকুঠি, পূর্ব বর্ধমান থেকে লিখেছেন। ওগো সুরনির্ঝর প্রাত্যহিকী, আজ একবার চলো সুরের গর্ভবাসে। তখনও স্বরলিপি সুরযন্ত্রে মূর্ছনা তোলেনি, শুধু নির্ঝর ঝরেছে আপন সুরে। পাখির কুজন সারেগামা সেধেছে বৃষ্টির সঙ্গতে, ঝরা পাতারা হাওয়ায় হাওয়ায় পৌঁছে দিয়েছে মর্মর তান। এখনো মাঝির ছলাৎ ছলাৎ বৈঠা নদীর কুলকুল সুরে জলতরঙ্গ বাজিয়ে যায় সেদিনের মতো। বন্ধু, তুমি ঠিকই কয়েছ, সুরের ধারা ঝরে। গেয়ে গান নাচে বাউল, গান গেয়ে ধান কাটে চাষা এই বাংলায়। মাঠে ঘাটে বাটে প্রেমে বিরহে আদরে আমাদের সুরের ধারা ঝরে আপন মনে। কৃষাণী ধান মেলেছে আর আপন খেয়ালে গাইছে, কাওয়া ধান খাইল রে খেদানের মানুষ নাই।
কোদাল চালানো, লাঙল ডাকানো সুর যেমন ঘামের মতো ঝরে দরদর করে, বাংলার মা বোনেদের ব্রত কথায় ছেলে ঘুমানোর সুরে একটা গরিমা যেন জড়িয়ে থাকে। চর্যাগান থেকে রবীন্দ্রসঙ্গীত পথটা তো করম বড় কম নয়। প্রত্যেক বাঁকে বাঁকে রয়েছে কথা সুরের মরমী বাঁধন। কৃষ্ণ বিরহে বুক ফাটা আর্তনাদ এমন করে কখনো কাঁদাতে ওই মৈথিলি সুরের আবেশটুকু ছাড়া মত্ত দাদুরি ডাকে ডাহুকি ফাটি যাও ছাতিয়া। তোমার মনে পড়ে প্রাত্যহিকী? নদের চাঁদ যখন মহুয়াকে মাটির সুরে বলেছিল, তুমি হও গহীন গাং আমি ডুইবা মরি, কিংবা আমাদের মা মেনকা যখন আগমনী সুরে বলেন, যদি এসে মৃত্যুঞ্জয় উমা নেবার কথা কয়, এবার মায়ে ঝিয়ে করব ঝগড়া, জামাই বলে মানব না। বলতো, এই সুরের ধারা কি এখনো ঝরছে না সব মায়ের মনোমন্থনে? রূপের জন্যই তো থরে থরে সাজানো প্রসাধন। সেই রূপের জন্যই কবি জ্ঞানদাস গেয়েছেন, রূপ লাগি আঁখি ঝুরে। আর ফকির লালন সুর বাঁধলেন, তোর নিজ রূপে রূপ দেখো সংক্ষেপে। ও মানুষ, উজান পানে বাইয়ে দে তোর রূপ, সাই সুর তুলেছে মন পেতে খোঁজ অরূপ রতন। আর সবকিছু ছাপিয়ে বারবার ফিরে আসে গীতবিতানের সুর, তোমার সুরের ধারা ঝরে যেথায়। জীবনযাপন আর যন্ত্রণার রস মন্থন করে ওই অমৃতের ধারা এই দারুণ দহনেও শূন্য থেকে পূর্ণের পথ দেখায়, স্বর্ণকমল ফুটিয়ে তোলে বুকের মাঝে। তুমি যে সুরের আগুন লাগিয়ে দিলে মোর প্রাণে। যখন যন্ত্রণার অসহ্য ছটফটানি টুকরো করে আমার সবটুকু আমিকে, তখন সুরের ধারা দেয় সহ্যের পরম তৃপ্তি। আছে দুঃখ, আছে মৃত্যু, আমিত্বের গরলে লীন হয়ে যাওয়া জীবনের নীলকণ্ঠ হয়ে হাত বাড়ায় এই ধারা। ওই আসনতলের মাটির ওপর লুটিয়ে রব। পৃথিবী ছাড়ার দেহ রাখার শেষ বেলায় চরম সত্য পরম হয়ে ঝরবে সুরে। আমার যত বিত্ত প্রভু, আমার যত বাণী, সব দিতে হবে। কথা ফুরিয়ে যাওয়ার পরেও রবে নীরবে হৃদয়ে মম। তোমার সুর বিবাগী পথিক সুমন দাস, নিশাকুঠি, পূর্ব বর্ধমান। ব্রত ভট্টাচার্যর লেখা পড়ব।
সলপ, হাওড়া থেকে লিখেছেন, সুরের ধারা ঝরে পড়ে বিশ্বজুড়ে, শুনতে পাবে যেখানে যাও কাছে দূরে। শোনার মতো মন থাকা চাই, চাই যে কানও, শুনে দেখবে আছে যেন লোহার প্রাণও। শুধুই লোহা, ইট কাঠ কাপ প্লেট বোতল শিশি, বাজাও দেখো বাজবে সুরে দিবানিশি। বাঁশ বাখারি বেঁধে নিয়ে বাজান ব্রজেন, পদবী তার বিশ্বাস সেটা সবাই বোঝেন। রাগরাগিনীর সুরের জাদুর মায়ার জালে মুগ্ধ সবাই, রেশ থেকে যায় সর্পকালে। ব্রজতরঙ্গ নামটি দিলেন শচীনকর্তা, সূর্যে ঝরে নয়তো মোটেই গড়পড়তা। সুরের ধারা গাছের পাতায় নদীর বুকে, ওই যে শোনো গাইছে মাঝি সুখে দুঃখে। দরাজ গলার গান ভেসে যায় ভাটির টানে, সে সুর ছোটে ঢেউয়ের মাথায় সাগর পানে। শ্রমজীবী মানুষগুলো সুরে সুরে গানে গানে শ্রমের কষ্ট রাখে দূরে। ওই যে দ্বারে এসেছে কে ভিক্ষা নিতে, সুর ঝরে যে তার গলাতে খঞ্জনিতে। ফেরিওয়ালার ডাক শুনেছ সূর্যে ঝরে, বাসন চাই, মাছ নেবে গো জলের দরে, শাড়ি চাই, কুলপি মালাই খাবে নাকি, ঘটি গরম রাজা খেত জানো তাকে। হাম্বা রবে গাভী ডাকে দূরের মাঠে, প্যাক পেকিয়ে হাঁসের দলের দিনটা কাটে। সকাল হলেই মোরগ ডাকে কোকড় কো, রাতের বেলায় মশার পাখায় পোঁ। ঝড়ের শব্দে খুঁজে পাবে আলাদা সুর, বৃষ্টিধারায় বর্ষা রানীর বাজে নুপুর। জলতরঙ্গ বাজায় দেখি জলের ধারা, সোনাই মাটি থাকলে তোমার কাজের তাড়া। রবীন্দ্রনাথ কাজী নজরুল বাংলা গানে সুর বেঁধেছেন, আমরা মোহিত তারই টানে। দ্বিজেন্দ্রলাল, অতুল প্রসাদ, কান্ত কবি, জ্ঞানপ্রকাশ ঘোষ সুরে সুরে আঁকেন ছবি। সুরের ধারা ঝরে পড়ে সবার মনে, ঝরে পড়ে রেডিও আর মুঠো ফোনে। কিন্তু সবার আগে ঝরে শিশুর কানে, মা ঠাকুমা দিদিমাদের মধুর কানে। সবাই সুরে থাকুক এই শুভকামনায় সুব্রত ভট্টাচার্য, সলপ, হাওড়া থেকে লিখেছেন। সঞ্চারী মাইতি, ভূপতিনগর, পূর্ব মেদিনীপুর আপনার ঠিকানা।
সুরমহল প্রাত্যহিকী। সূর্যদেবের চোখ রাঙানিতে সমগ্র প্রাণীকুল যখন অবসন্ন এবং বৃষ্টিধারার অপেক্ষায় মগ্ন, তখন তোমার এ পক্ষের বিষয় তপ্ত ধরার বুকে শীতল বাতাস বয়ে আনল। সুর কোথায় নেই বলো প্রাত্যহিকী? আমাদের দৈনন্দিন কর্মকাণ্ডের মধ্যে জীবন খাতার প্রতি পাতায় প্রকৃতির ছত্রে ছত্রে সুর স্বমহিমায় বিরাজমান। সূর্যস্নাত ভোরে পাখিদের কলতান, উন্মাদ হাওয়ার অস্থিরতা, বৃষ্টির টাপুর টুপুর শব্দ, নদীর কুলুকুলু ধ্বনি, রাতের কোলে ঢলে পড়া চাঁদের স্নিগ্ধতার মধ্যে লুকিয়ে থাকে সুরের ধারা। দস্যি মাখা ছেলেবেলার কবাডি, কানামাছি, কুমিরডাঙ্গা, পিট্টু, ডাঙ্গুলি এসবের মধ্যে থাকা সুরের ধারা চারদিকে রঙিন বলয় তৈরি করে। ক্লাসে একসঙ্গে পড়া মুখস্থ করার একটানা সুর, কিংবা ছুটির ঘণ্টা ঢং ঢং করে বাজার সঙ্গে সঙ্গে আমাদের দৌড় যে মধুর সুর সৃষ্টি করত, তা আজীবন মনের মণিকোঠায় অমলিন হয়ে থাকবে। আমার সকাল থেকে রাত্রি কাটে সা থেকে সায়ের অন্তরালে, শুদ্ধ কোমল স্বরের সংমিশ্রণে। শরদে আহির ভৈরবের সুর জাগায় আমার ঘুমন্ত পৃথিবীকে। বৃন্দাবনে সারং আর ভীমপলশ্রীর সুর ভরিয়ে তোলে নিস্তব্ধ দুপুর। গোধূলির কোণে দেখা আলোয় পূরবীর শুদ্ধ মা আর করিমার ব্যবহার, বেহাগের আলাপ, ইমনের সরগম এক মোহময় সন্ধ্যায় ভাসিয়ে নিয়ে যায়। রাতে তানপুরায় বাগেশ্রী, দরবারি কানাড়ার মূর্ছনা আর মালকোষের করুণ সুরে আমার দুচোখ ভিজে ওঠে, পৌঁছে দেয় অমৃতলোকের দ্বারে, যেখানে সকল অশুভ শক্তি রাগরাগিনীর মায়াজালে ধ্বংস হয়। অপরদিকে নিভৃত প্রাণের দেবতা গুরুদেব আমার নিত্যসঙ্গী। সুরের ধারার কথা এলেই মনে আসে সুর সম্পদ গীতবিতানের কথা। আমার একলা ঘরে জমতে থাকা দুঃখগুলো আশ্রয় নেয় রবীন্দ্র সুরের চরণতলে। দুঃখের মাঝে সুখের ঠিকানা দিতে সেতারে ভেসে আসে আঘাত সে যে পরশ তব, সেই তো পুরস্কার। আবার আনন্দের সাগর থেকে খুশির বন্যা মনকে শান্ত করতে গিয়ে ওঠে, জগৎ জুড়ে উদার সুরে আনন্দ গান বাজে। এভাবেই তাঁর সুরের প্রতিটি শব্দ যুগ যুগ ধরে দেশ থেকে দেশান্তরে ছড়িয়ে পড়ুক আর উজ্জীবিত করুক সমগ্র মানব জাতিকে। কবিগুরুর কাছে প্রার্থনা জানাই, সুরের গুরু দাও গো সুরের ভিক্ষা, মোরা সুরের কাঙাল, এই আমাদের ভিক্ষা। সঞ্চারী মাইতি লিখেছেন ভূপতিনগর, পূর্ব মেদিনীপুর থেকে। নিমাই দত্ত, সাগরদিঘি, মুর্শিদাবাদ থেকে লিখেছেন, আমার সুর ঝরানো প্রাত্যহিক প্রাত্যহিকী। দ্বারকা নদীর তীর, ঘন সন্নিবদ্ধ আম জাম কাঁঠাল জারুলের ছায়া ঘন পরিবেশ। এক কিশোর, বছর দশ এগারো, সেই আশ্রমময় পরিবেশে একলা দাঁড়িয়ে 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 দেখছে বিকেলের সোনারোদ দ্বারকার রূপলি জলে ঝিকিরমিকির খেলায় মেতেছে। দাদুর কণ্ঠে শোনা সেই গান, তোমার সুরের ধারা ঝরে তারি পারে, দেবে কি গো বাসা আমায় একটি ধারে। কিশোরের মনে হয় সেই অতীন্দ্রিয় অনুভবময় সুরের ধারার খেলা যেন নদী জলধারায় সোনালি রূপলি কিরণের হিরণ্ময় দ্যুতির স্রোতবাহার। ছেলেটা বড় হয়, অভাব অনটনের সংসারের ঘাত প্রতিঘাতে তার কণ্ঠে বেজে ওঠে আরো আরো প্রভু আরো আরো, এমনি করেই আমায় মারো। অথবা তার একান্ত প্রেমের দিনে সে গেয়ে ওঠে ভালোবাসি ভালোবাসি, এই সুরে কাছে দূরে জলে স্থলে বাজায় বাঁশি। এমনিভাবেই ছেলেটা বড় হয়ে ওঠে। নানান চাপা নুতো টানাপোড়েনের মাঝেও সেই অপরূপ এক সুরের ধারা তার জীবনকে যাপনকে জড়িয়ে রাখে। সংসারটা মনে হয় সন্ধ্যার আগে ঝিলিমিলি ঝিলমের স্রোতখানি বাঁকা, আঁধারে মলিন হল যেন খাপে ঢাকা বাঁকা তলোয়ার। তার জীবনটাও যেন খাপে ঢাকা বাঁকা তলোয়ার। না, কিছুতেই সে পায় না তার প্রার্থিতের অনুসন্ধান। আছাড় খায়, হোঁচট খায়, মুখ থুবড়ে পড়ে, ওঠে আবার চলে, তবুও মনে বাজে সুরের ধারা, অগ্নিবীণা বাজাও তুমি কেমন করে। ওহিগুনি, আমি অবাক হয়ে শুনি। সেই টানাপোড়েনের দিনগুলো পেরিয়ে এসে যেন শুনতে পায় আগুনের পরশমণি ছোঁয়াও পানে, এ জীবন পূর্ণ করো পূর্ণ করো দহন দানে। এই দহন দানের পবিত্র হোম শিখায় সে পায় তার কাঙ্ক্ষিত, সে পায় তার প্রার্থিত। কারণ সে তো শিখে নিয়েছে জীবন যখন শুকায় যায় করুণাধারায় এসো। সেই করুণাধারার পূর্ণতায় সে যে আজ পূর্ণ পবিত্র। দেবে কি গো বাসা আমায় একটি ধারে? সত্যই সেই সুরের ধারার পারে পেয়েছে তার আপন ঠাঁই। দ্বারকা নদীর তীরে দাঁড়ানো সেই ছেলেটা আজ প্রৌঢ়, তার কোনো খেদ নেই, কোনো অপূর্ণতা নেই। রবির পূর্ণ কিরণ ধারায় আজ সে বলতে পারে, যেথা যাই আর যেথায় চাহিরে, তিল ঠাই নাই তাহার বাহিরে। প্রবাস কোথাও নাহিরে নাহিরে, জনমে জনমে মরণে।
আমার মনের গভীরের আমার তুমি প্রার্থনা করে, বাজাও আমারে বাজাও, যে সুরে বাজালে প্রভাত আলোরে সেই সুরে মোরে বাজাও, সেই সুরধারার আমি বেজে উঠি অনন্তের দীপশিখায়। নিমাই দত্ত, সাগরদিঘি, মুর্শিদাবাদ থেকে লিখেছেন। চিঠির ঝাঁপি এ পর্যন্তই। চোখ রাখি আবহাওয়া বার্তা।